আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি তিনটা ফ্লাইওভারে উঠলাম বগুড়া থেকে যাওয়ার সময়। আপনার হচ্ছে প্রথম হলো এটা আপনার মোকামতলা। তো মোকামতলা ফ্লাইওভারটা অনেক সুন্দর লাগলো। কিসের জন্য আমি দেখে খুব মুগ্ধ হয়ে গেলাম, এত সুন্দর লাইটিং করছে এবং মাঝখানে যে ইয়েটা করছে, দুটো ফ্যানের পাখাগুলি লাগাইছে, খুব ভালো লাগছে। কিন্তু এরই মাঝে একটা কথা আছে যে বগুড়ার মানুষ, বাংলাদেশের মানুষ যে এত ভালো তা কখনোই দেখা হয় না। কেননা এই যে দেখেন বাংলাদেশের মানুষ এত সুন্দর ব্রিজে কাজ করছে, এই ব্রিজের মাঝখান থেকে তিনটা পাখা কে যেন ভাঙ্গে নিয়ে চলে গেছে। তো খুব ভালো আমাদের দেশের মানুষ, যাই হোক বলা যায় না। তো আসলে তারপরেও একটা কথা আছে এখানে যে যে ফ্লাইওভারগুলি করছে খুব সুন্দর লাগছে আমাকে দেখে, আমি একদম মুগ্ধ যে এত সুন্দর ফ্লাইওভারটা। অতি ফার্স্ট আমাদের মোকামতলার ফ্লাইওভারটা লাইটিং টাইটিং সব কিছু করা হয়েছে, এখনও আর কোনোগুলি লাইটিং হয় নাই এর মধ্যে। তো তার মধ্যে আমি যাতে এর মধ্যে আস্তে আস্তে চলে গেলাম মোকামতলা। তো মোকামতলা থেকে চলে যাব, তারপর হলো আপনার হচ্ছে ওটা হলো ফাঁসিতলার। তো তারপরে আমি এই ফ্লাইওভারটা শেষ করে মোকামতলাটা শেষ করে তারপরটাতে যাচ্ছিলাম, যেহেতু ফাঁসিতলার এইটা। তো ফাঁসিতলার এখানে এইখানে দেখলাম যে আমি যাই হোক এই ফ্লাইওভারটাও খুবই সুন্দর, এটাতে মোটামুটি কাজ করছে, এখন পর্যন্ত পুরোপুরি শেষ হয় নাই। তো আসলে বলতেই হয় যে আমি যাই এত ঘুরি ফিরি কোথায় কার সঙ্গে, এই যে আমার বন্ধুর বাইক আছে, কিন্তু নিজের টাকার না, কিন্তু বন্ধুর বাইক। তো ওই বন্ধুর বাইকে যদি দাওয়াত পাই তো ফ্রিতে বসতেইছেন, তো পেছনে বসে আরামায়েশে ঘুরে বেড়াই। নিজে এখনও বাইক টাইক কিনতে পারি না, এখনও অত টাকা পয়সা হয় নাই, হইলে কোনো দিন তারপরে চিন্তা করবো যে আমি আসলে বাইক কিনতে পারবো কিনা। তো তারপরে এই যে পরের ফ্লাইওভারটা দেখলাম, এই যে দেখেন এটাতে মোটামুটি কাজ হয়েছে, এখনও পুরোপুরি হয় নাই। যেরকম মোকামতলাটাতে হয়েছে, মোকামতলাটা ধরেন আপনি লাইটিং টাইটিং খুবই সুন্দর করছে, শুধু পিচ করা বাকি আছে, পিচটা করলে আরও অনেক সুন্দর লাগবে। তো যাই হোক সব মিলে খুবই ভালো লাগলো। দুইটা আরেকটা আছে লাস্ট ফ্লাইওভার, এই তিনটা লাস্ট ফ্লাইওভারে উঠলাম, কেননা বগুড়া থেকে আমি অলরেডি মস্তান টস্তান সারছি, মস্তানে উঠে নাই। তো এইদিকে এসে আপনার মোকামতলাতে উঠছি, মোকামতলা, ফাঁসিতলা আর একটা গোবিন্দগঞ্জ, এই তিনটা মিলে আমি ফ্লাইওভার উঠছি। ফ্লাইওভারগুলো অনেক সুন্দর লাগছে আমাকে, আপনাদেরকেও ভালো লাগবে অবশ্যই।